ফুল পূর্ণিমার দিন এখানে প্লাকিং করা হয়। প্লাকিং।
বন্ধুরা, আপনারা কি জানেন যে আলিপুরদুয়ার শহর এমন একটা জায়গা যেখানে মাঝের ডাবরি টি এস্টেটে রাতের বেলা পূর্ণিমার দিন চাঁদের আলোতে চা পাতা তোলা হয়? হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, এটা ভারতবর্ষের মধ্যে একটা ইতিহাস সৃষ্টিকারী ঘটনা। এখানে সিটিসি চা প্রসেসিং করা হয় এবং তোলা হয় বছরের বিশেষ পূর্ণিমার দিনগুলোতে। চলুন তাহলে আপনারা দেখে নিন পুরো ভিডিওটা। আর ভিডিওটা দেখার আগে যারা প্রথমবার আমার ভিডিওর চ্যানেলটা দেখছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মোটামুটি 5:30টার মতো বাজে, আমরা চলে এসেছি আলিপুরদুয়ার ডিয়ারাম চৌপতি। আপনারা তো জানেন যে আমার বাড়ি থেকে এই ডিয়ারাম চৌপতির খুব বেশি একটা দূর নয়, মেরে কেটে প্রায় 4 কিলোমিটারের মতো হবে। আর ডিয়ারাম থেকে প্রায় 2 কিলোমিটার বা 3 কিলোমিটার মতন পথ হবে আমরা যে মাঝের ডাবরি চা বাগানটায় যাচ্ছি, যেখানে মূলত আজকে সন্ধ্যা নেমে এলে পরে সেই চাঁদের আলোতে চা পাতা তোলা হবে। তো চলুন তাহলে আপনাদের আগে আমি সেই জায়গাটায় নিয়ে যাই। এই জংশনের ভেতর দিয়ে অলিগলির মধ্যে দিয়ে চারিদিকে সবুজে ঢাকা এই সুন্দর জায়গাগুলো দেখতে দেখতে আমার বেশ ভালোই লাগছিল। আর আপনাদের তো আমি সবসময় এই জায়গাগুলোকে দেখাই, আমার আশা করি অন্যান্য ভিডিও তো দেখেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি যতবারই আপনাদের দেখাই না কেন এই জায়গাগুলোর সৌন্দর্য আমার প্রতিবার যেন আলাদা করে একটা আবেগ তৈরি করে। তো যাকে এবার আমরা মনে হয় এবার ধীরে ধীরে আপনাদের নিয়ে যাচ্ছি সেই বাগানের দিকে নিয়ে যাব, যখন সেটা হচ্ছে নির্মলা গার্লস হাই স্কুল, সেই গলি দিয়ে নিয়ে যাব। আর আপনাদেরকে ফেরার সময় নিয়ে আসবো হনুমান মন্দিরের গলি দিয়ে। চলুন তাহলে ভালো করে উপভোগ করি এই জার্নিটা। আপনারা যারা কলকাতা থেকে ঘুরতে আসেন তারা কিন্তু মূলত dooars বলতে চেনেন সেই মালবাজার, মূর্তি, চালসা বা মনে করুন হাসিমারা ম্যাক্সিমাম বা জলদাপাড়া, এই পার্শ্ববর্তী এলাকা। কিন্তু আপনারা হয়তো জানেন না যে ডুয়ার্সের যে ইস্টার্ন পার্ট রয়েছে, মূলত এই জায়গাটা আশপাশে রয়েছে চিলাপাতা, আলিপুরদুয়ার, জয়ন্তী, বক্সা, এই জায়গাগুলোর মধ্যে একটা আলাদা কিছু সৌন্দর্য রয়েছে। আর এই সৌন্দর্যগুলো না আমার মনে হয় যারা বাইরের থেকে আসে তারা অনেকেই জানে না। আমার বাড়ি এখানে হওয়ার সুবাদে আপনাদের কাছে কিছু অফবিট বা কিছু লুকোনো জায়গা বা লুকোনো সৌন্দর্যমূলক কিছু পরিবেশ পরিস্থিতি বা মনে করুন যে যে সমস্ত জায়গাগুলোতে সচরাচর কোনো পর্যটকরা ঘুরতে যায় না বা তারা হয়তো জানেই না, সেই জায়গাগুলোকে আমি আপনাদের সামনে প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি সেগুলোকে তুলে ধরার জন্য। আর আমার মনে হয় আপনারা সেই সমস্ত জায়গাগুলো dooars এলে পর অবশ্যই ঘুরবেন, কিন্তু একবার চলে আসুন আলিপুরদুয়ার শহরে। শহরে একটা আস্তানা তৈরি করে তার পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে, বিশেষ অফবিট বলতে পারেন বা বিশেষ জায়গাগুলো হয়তো অতটা প্রচারের আলোতে আসেনি, সেই জায়গাগুলো আপনারা একবার ঘুরে দেখতে পারেন। তো তেমনই একটা আলিপুরদুয়ার শহরের এক অন্যতম এবং সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী যে জায়গা এই মুহূর্তে সবচেয়ে খ্যাতি লাভ করেছে, সেই জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। কারণ এটা অনেকেই জানে না যে ভারতবর্ষের মধ্যে প্রথম আলিপুরদুয়ার শহরের মাঝের ডাবরি চা বাগানে এই পূর্ণিমার বিশেষ দিনগুলোতে চা পাতা তোলা হয়, যেটা সাধারণত ওই মুনলাইট টি প্লাকিং নামে পরিচিত। তো চলুন, আমরা অলরেডি ন্যাশনাল হাইওয়ের উপরে চলে এসেছি, আর এই বাগানটা ন্যাশনাল হাইওয়ের পাশেই। আমাদের আর খুব বেশি একটা দূরত্ব হয়তো যেতে হবে না, একটু এগিয়ে গেলে পরেই রাস্তার ধারেই পড়েছে সেই টি লাউঞ্জ এবং মাঝের ডাবরি টি এস্টেট। তো এই যে যারা চা পাতা তুলতে যাবে তারা অলরেডি সেখানেই যাচ্ছে। তো আমরাও আর দেরি না করে আমরাও সেই মাঝের ডাবরি টি লাউঞ্জে সবার আগে পৌঁছাবো। সেই জায়গাতে তারা বিশেষ বিশেষ প্রতিবার আকর্ষণ তৈরি করেন, এবার কি আকর্ষণ আছে সেটাও আমরা গিয়ে একবার দেখব। আর দেখে নিয়ে সেই সন্ধ্যা আশা করি নেমে যাচ্ছে, আর বেশি একটা সময় নেই, আপনাদের কিন্তু সেই চা বাগানে চা পাতা তোলার জায়গায় নিয়ে যাব। চলুন তাহলে আমরা প্রবেশ করি সেখানে। আপনাদের যে এই যে ব্যবস্থাপনা আয়োজন হয়, আমরা গত বছর সোশ্যাল মিডিয়াতে এটা দেখেছিলাম যে এখানে ওই মুনলাইট প্লাকিং হয়, তো ব্যাপারটা যদি আমাদের দর্শকদের জন্য একটু খুলে বলেন আর কি।
মুনলাইট প্লাকিং আমরা গত 4 বছর ধরেই করছি। তো এটা ভারতবর্ষের প্রথম আমরাই গার্ডেন যে মুনলাইট সিটিসি চা প্লাকিং, সিটিসি লিফ প্লাকিং করি এবং এটা বাজারে প্রচুর চাহিদা আছে এবং অলরেডি আমাদের এই চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো সেই জন্যই আমরা তিনটে ফুলমুন হয় সারা বছরে, একটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, একটা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, আরেকটা হচ্ছে আপনার দোল পূর্ণিমা।
হুম হুম হুম
এই তিনটে পূর্ণিমার দিন, ফুল পূর্ণিমার দিন এখানে প্লাকিং করা হয়।
হুম আচ্ছা আচ্ছা।
প্লাকিং করে সেই চা তৈরি করা হয়। এতে চায়ের অ্যারোমা যে কোনো চায়ের থেকে ভালো থাকে, যার জন্যই ফুলমুন টির বাজারে এত চাহিদা আছে।
হুম। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে মোটামুটি আমাদের dooars এর মধ্যে আলোচিত হয়েছে এই ইভেন্টটা, কারণ আমাদের যারা বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা dooars এ ঘুরতে আসেন তারাও এখন এই তিনটা দিনকে বাছাই করে নিয়েছেন যে না, এই তিনটা দিন অন্তত এখানে আসতে হবে। এই জায়গায় dooars এর যে পর্যটন শিল্পের জন্য এটাকে বড় একটা দিক আপনি খুলে দিয়েছেন, এই ব্যাপারে আপনার কি মতামত?
দেখুন, যেমন বাণিজ্যিক একটা ব্যাপার থাকে, ব্যবসায়িক ব্যাপার, পাশাপাশি dooars এর পর্যটনকে তুলে ধরার জন্য dooars এর তিনটে জিনিসই বিখ্যাত আছে।
হুম হুম হুম
তিনটে টি আছে, টি, টিম্বার এবং ট্যুরিজম।
এবং ট্যুরিজম।
তো তিনটের মধ্যে টি, তো চাকে আমরা তুলে ধরতে যাই আরও ডুয়ার্সের পর্যটন আকর্ষণীয় হবে, দিনের দিন আরও মানুষ বাইরে থেকে আসবে, এতে ডুয়ার্সের অর্থনৈতিকভাবে অনেক বেশি চাঙ্গা হবে। তো আমরা আশা রাখছি আগামী দিনেও এইভাবে আরও আমরা নতুনত্ব কিছু করতে পারবো। এই বছর আমরা যেমন এই star gazing, moon gazing programme করছি, এটা প্রথম north bengal এর যেরকম এইখানকার মানুষ টেলিস্কোপের মধ্য দিয়ে মুন এবং স্টারকে দেখতে পারবে। এটা একটা ভালো পজিটিভ চিন্তা ভাবনা, যাতে মানুষের শিক্ষণীয় ব্যাপার, এবং এই জন্যই আমরা এটা করেছি যে মানুষ অনেক কিছু এটার মধ্যে দিয়ে জানতে পারবে। যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, জিওগ্রাফি সায়েন্স নিয়ে পড়ে, তাদের এটা কাজে লাগবে, সেই জন্য এই প্রোগ্রাম করা হচ্ছে।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আপনাদের এই উদ্যোগটা আরও সফল হোক এই কামনা রইল। আর আজকে কি কি অনুষ্ঠান আছে এখানে?
আজকে ওই স্টার গেজিং, মুন গেজিং আছে আর মুনলাইট প্লাকিং আছে, এই তো হচ্ছে।
ওটা কোন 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 দিকটাতে হবে এটা? আচ্ছা, আর প্লাকিংটা ওটা কি শুরু হয়ে গেছে?
প্লাকিং ওই পাশেই হচ্ছে। হ্যাঁ, প্লাকিং শুরু হয়েছে। হ্যালো, বলো।
তাহলে মাঝের ডাবরি টি স্টেটের পাশেই আর একটা যেটা আমরা এখানে এসেছি, ডাবরি টি লাউঞ্জ। এখানে কিন্তু অসংখ্য পর্যটকরা ভিড় জমান। আর এই ক্যাফেতে বিভিন্ন রকমের ফ্লেভারের চা এবং স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে। তো আপনারাও একবার চাইলে এখানে আসতেই পারেন। আমরা যদিও আজকে মূলত এসেছি সেই মুনলাইট টি প্লাকিং দেখতে, কিন্তু পাশাপাশি আপনাদের জন্য সেই আমাদের লাউঞ্জটা ঠিক কেমন, বা সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন, সেখানে পর্যটকরা ঠিক কতটা ভিড় জমান, সেখানে আর কী কী পাওয়া যায়, সমস্ত জায়গাগুলোকে আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। চলুন। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর রকমের ফ্লেভারের চা পাওয়া যায়। মানে এখানে আপনারা কিন্তু চা কিন্তু কিনে বাড়িতেও নিয়ে যেতে পারেন। আর এখানে চায়ের ফ্লেভারগুলো আমি যতদূর শুনেছি, সে বিভিন্ন পাইনঅ্যাপেল হোক, স্ট্রবেরি হোক, ম্যাঙ্গো হোক, হ্যাঁ, এরকম বিভিন্ন ফ্লেভারের চা কিন্তু এখানে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা একবার তাদের কাউন্টারটাও দেখে নিন। চলুন তাহলে, আমরা অলরেডি প্লাকিং শুরু হয়ে গেছে, আশা করি সন্ধ্যা হয়ে গেছে, আর বোধহয় দেরি করা যাবে না। দেখুন, ফাইনালি আমরা চলে এসেছি সেই আমাদের বহু কাঙ্ক্ষিত সেই মুনলাইট টি প্লাকিং দেখতে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি লাইট দিয়ে কিন্তু অনেকটা জায়গাকেই বেশ আলোকিত করে তোলা হয়েছে। আর যতদূর শুনেছি এখানে ওই মশালের ব্যবস্থাও করা হয়। চলুন এসব পরে দেখব, আমরা একটু বাগানের ভেতরে প্রবেশ করি। দিনের বেলা তো আমি আমার জীবনে বহুবার এসেছি, এবার রাতের বেলার যে অনুভবটা কেমন হয় চলুন আপনাদের সাথে আমিও একটু শেয়ার করে নিই।
এই বিশেষ দিনে আমরা এখানে থাকতে পেরে বেশ ভালো লাগছে আর কি, এই জন্য, কারণ এটা একটা অদ্ভুত একটা অভিজ্ঞতা, যেটা আমরা একটু আগে ওই ম্যানেজারের কাছ থেকে শুনলাম। তো অনেকগুলো বিষয় আমাদের তো জানা ছিল না, কিন্তু রাতের বেলা চা বাগানে ব্যাপারটা আপনি মানে বুঝতে পারছেন।
মানে এতদিন ধরে আমরা দেখেছি যে আমি জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, অনেক কিছু ব্যাপার, কিন্তু এই যে চায়ের জঙ্গল, মানে চা বাগানের মধ্যে দিয়ে আমরা হাঁটছি। দিনের বেলাতে হাঁটি আমরা অনেক সময় চা বাগানের মধ্যে দিয়ে পোজ দিতে দিতে যাই, কিন্তু রাতের বেলা এরম, তাও পূর্ণিমার রাতে এরম চা বাগানের মধ্যে। চলুন দেখি আমাদের জন্য আরো কি কি অভিজ্ঞতা।
আমিও ব্যাপারটা এতদিন অবধি আমি আসতে পারিনি, এর আগেও অনেকবার হয়েছে এই সমস্ত ইভেন্টগুলো, কিন্তু আমি এবার ভাবলাম যে এবার যখন যেহেতু বাড়িতে আছি, আর তাহলে সুতরাং এটা মিস করা যাবে না। চলে এসো,
হ্যাঁ, একটু ভয়ে আছে।
এই সাইডটায় চলে এসো।
ম্যাডাম ম্যাডাম কোথা থেকে এসছেন, কি দেখলেন আর কি?
আমি হাওড়া থেকে এসেছি, আমার হাওড়াতেই বাড়ি। তো আমি আলিপুরদুয়ারে এটা নতুন শুরু হয়েছে, আর এটা শুনেছি যে মানে অলমোস্ট কোথাও নেই, মানে অলমোস্ট কেন কোথাও নেই, এখানেই প্রথম শুরু হয়েছে আলিপুরদুয়ারে এই মাঝের ডাবরি টি এস্টেটে, যে এখানে হচ্ছে মুনলাইট প্লাকিং, মানে এই পূর্ণিমার দিনগুলো, যে বছরের তিনটে দিন, একটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা যেমন আজকে, তো বুদ্ধ পূর্ণিমার দিন এখানে মুনলাইট প্লাকিং হয়, অর্থাৎ চাঁদের আলোয় হচ্ছে চা পাতা তোলা। তো সেটা অভিজ্ঞতা আমরা সঞ্চয় করতে এসেছি।
কিরকম লাগলো, কিরকম দেখলেন?
না, আমি এখনো দেখিনি, তো আমি যাচ্ছি। মোটামুটি যেগুলো শুনেছি বা যেরকম আমি ভিডিও দেখেছি ভীষণ ভালো লেগেছে, আমি খুব এক্সাইটেড। তো আমি এখন যাচ্ছি, তো আমার খুব ভালো লাগছে ভীষণ।
কি নাম আপনার?
আমার নাম সোহিনী পল্লব বিশ্বাস।
যাই হোক, বক্তব্য অনেক রাখা হলো। এবার চলুন যেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এসেছি সেটা আগে দেখে নিই। সন্ধ্যা অলরেডি নেমে গেছে, আর যারা চা পাতা তোলে তারা অলরেডি তোলা শুরু করে দিয়েছে। আসলে আমার বাড়ি ডুয়ার্সের আলিপুরদুয়ারে। আমি এরকম চা বাগানে বহুবার এসেছি, বহুবার এরকম চা পাতা তোলা দেখেছি, কিন্তু বিশ্বাস করুন এটাই হচ্ছে আমার প্রথম অভিজ্ঞতা যখন আমি কোনো চা বাগানে রাতের বেলা এসেছি, তাও আবার চা পাতা তোলা দেখতে। অনেকটাই বেশ কিছুটা ভয়েরও ব্যাপার থাকে। কিছু কিছু চা বাগানে কিন্তু আপনারা হয়তো খবরের কাগজে পড়ে থাকতে পারেন বা সংবাদে পাওয়া যায় যে চা ওই লেপার্ডের আক্রমণ হয় আর কি। কিন্তু আমার মনে হলো যে তারা যে পরিমাণ আয়োজন করেছে সেসবের কোনো ভয় নেই।
কারণ অলরেডি প্রচুর আলোর ব্যবস্থা করেছে আর প্রচুর মানুষের ভিড় জমেছে। আর এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য যে জীবনে একটা রোমাঞ্চকর ব্যাপার থাকে, অনেক কিছু তো জীবনে আমরা অর্জন করি, কিন্তু কিছু কিছু আমাদের কাছে যে অভিজ্ঞতাগুলো সেটা একদমই ইউনিক হয়ে থাকে। আর আমার মনে হয় সেই ইউনিক অভিজ্ঞতাটাই আমি আজকে লাভ করছি, আর আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে আপনাদেরকেও সেই অভিজ্ঞতাটাকে শেয়ার করছি। আপনারা যারা ভিডিওটা দেখেন বা দেখেছেন, কমেন্ট করে জানাবেন যে এরকম রাতের বেলা মশাল জ্বালানো হচ্ছে আর এখানে যারা চা পাতা তোলা তারা চা পাতা তুলছে।
একটা অভাবনীয় অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতাটা এতদিন আমি শুধু শুনেছিলাম লোকমুখে, কিন্তু আজকে আমি মনে হয় সামনে থেকে দেখার যে সৌভাগ্যটা পাচ্ছি, এটা একটা আমাদের ডুয়ার্সের জন্য একটা অন্যতম দিগন্ত হয়তো খুলে দিতে পারে, যে এরকম ধরনের অদ্ভুত অভিজ্ঞতা পর্যটকরা এর আগে আমার মনে হয় কখনো পায়নি। তো এর আগে এরপরে যখনই আলিপুরদুয়ারে যারা ঘুরতে আসবেন পর্যটকরা, বিশেষত যে বারগুলো বা যে সময়গুলোর কথা বলা হলো, যে বুদ্ধ পূর্ণিমা, হ্যাঁ, রাখি পূর্ণিমা না, রাখি পূর্ণিমা, অর্থাৎ তিনটে বড় পূর্ণিমার দিন এখানে কিন্তু এরকম মানে ওই মুনলাইট টি প্লাকিং হয়।
হ্যাঁ, এরকম বছরের 3টে দিন মুনলাইট।
তো এই অভিজ্ঞতাটা নিতে হলে আপনাদের এই বিশেষ দিনগুলোতে অবশ্যই আসতে হবে, কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। চা বাগানে রাতের বেলা এই ছমছমে পরিবেশ, উপরে পূব আকাশে চাঁদ উঠেছে, চারিদিকে লোকজন, এদিকে মশাল জ্বলছে, এক অভাবনীয় অভিজ্ঞতা।
আমার দিকে তাকাচ্ছিল।
রাত্রে পাতা তুলছেন, বলবেন কেন?
আজকে চাঁদ পূর্ণিমা বলে আজকে।
এটা কি প্রত্যেক বছরই তোলা হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়।
এটা কবে থেকে শুরু হয়েছে?
এটা তো বলতে পারবো না।
আচ্ছা, মানে কতক্ষণ চলবে আপনাদের কাজ?
8:30টার দিকে।
8:30 থেকে। এরকম কি সবসময় কি এরকম কাজ হয় না?
না, শুধু এমনি পূর্ণিমা এগুলো থাকে।
নাচা গানা হবে নাকি এরকম, মানে আদিবাসী ডান্স এরকম কিছু হয় কি?
জানি না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছি আপনারা কোথা থেকে এসেছেন? এই শ্রমিক এই বাগানেরই কি?
হ্যাঁ, আমরা এই বাগানে।
এই বাগানেই কাজ করেন? কখন এসেছেন কাজে আজকে?
আজকে এই যে 2টা।
2টোর সময়। এমনি সবসময় পাতা তোলার কাজ করেন?
পূর্ণিমার রাত, এরকম চারদিকে মায়াবী আলো, মশালের আলো জ্বলছে, তো আমার ভীষণ ভালো লাগছে। এটা একটা নতুন ধরনের অভিজ্ঞতা, আর সবার কাছেই নিশ্চয়ই এটা নতুন ধরনের অভিজ্ঞতা।
মুনলাইট টি, এটা আপনি খেয়েছেন কখনো?
না না, এটা আমি খাইনি, আমি এখানে ফার্স্ট এসেছি, তো ইচ্ছা আছে এটা টেস্ট করার কেমন।
চা পাতা নিয়ে যাবেন?
হ্যাঁ।
কে কে এসছেন এর?
তো আমার সঙ্গে আমার হাজবেন্ড এসেছে আর আমি।
আপনার নাম?
সোহিনী।
বলে বিশ্বাস।
কোথা থেকে এসেছে?
আমার বাড়ি হাওড়া।
হাওড়া থেকে ঘুরতে এসেছে।
হুম।
আশা করা যায় যে এই ধরনের অভিজ্ঞতা যেটা আমরা আজকে অর্জন করছি, এটা আমাদের যারা দর্শক আছে ওদেরকে ভীষণভাবে কিন্তু হেল্পফুল হবে। কারণ এই তথ্যগুলো কিন্তু বেশিরভাগ মানুষই জানে না যে এরকম একটা ব্যাপার ঘটে, সেটা আলিপুরদুয়ারের মতন একটা মফস্বল শহরে। তো আমার মনে হয় এই ডুয়ার্সের এই একটা গর্বের একটা জায়গা হতে পারে এই যে এই ব্যাপারটা আর কি, একটা ডুয়ার্সের পর্যটনের জন্য একটা নতুন দিশাও তৈরি করতে পারে।
ওইখানে দাঁড়ায় কেন, কেন রয়েছো হে গৌরনিতাই, ওইখানে দাঁড়ায় কেন? ওহে কাঙাল কি কেউ নয় হে গৌর, আমি মনে কি বেসতাই, ওইখানে দাঁড়ায় কেন? গৌর হে তুমি প্রভু জগন্নাথ।
তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই সংক্রান্ত ব্যাপারে আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই আমাদের জানাবেন। তাহলে এখানে আজকে রাখছি, তাহলে টাটা, নমস্কার, ভালো থাকবেন।
আর তুমি প্রভু জগন্নাথ।